ওর পা পিছলে যাচ্ছে আর আমি ওকে ধরছি।
তাড়াতাড়ি করে গল্পটাকে বলে দিয়ে এটাকে আবার বন্ধ করে দেবে না তো?
আমি আমি এরকম কিছু দেখতেও চাই না, শুনতেও চাই না। আমি চোদ্দ শাক খাই, যে কতটা চোদ্দ শাক খেলে আমার ভূত টাচ করতে পারবে না।
টাচ করতে। সকালে বাইক নিয়ে বেরিয়েছিলাম, তো ওই আর কি যেটা নেভিগেশনের কম্পাসটা দেখছিলাম, হঠাৎ দেখলাম ওটা নিজে থেকে ঘুরছে। ঘুরতে ঘুরতে দক্ষিণ কলকাতায় এখানে এসে স্থির হয়ে গেল। আমার সঙ্গে এখন compass আর বিহান, মানে ব্যাগটা সঙ্গে নেই, ওই ব্যাগে কি কি আছে?
ব্যাগে অনেক কিছু আছে, ইলেকট্রিক শক দেওয়া একটা বন্দুক আছে, তারপর ব্যাগ থেকে হঠাৎ হঠাৎ বিভিন্ন রকমের জিনিস বেরিয়ে যায়, মানে সেটা তো আর বলার মতো না যে কত কিছু।
সিসিটিভি,
সিসিটিভি সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তারপরে টর্চ আছে যাতে অন্ধকারে কোনো অসুবিধা না হয়, হাতুড়ি আছে, কাঁচি, ছুরি, সব কিছু, মানে
সিসিটিভিও আছে, ব্যাগের মধ্যে একটা কম্পাসও লাগানো আছে।
ব্যাগের মধ্যে কম্পাসও লাগানো আছে।
কম্পাসও, এভরিথিং,
হ্যাঁ, মানে আমার সঙ্গে যেটা ইন্ট্রোটা দিতে আমার ভুল হয়ে গেছিল, আমার সঙ্গে বিহান আর the great compass, the great compass.
the great compass.
আপনাদের দাবিতে আমরা চলে এসেছি, কেননা তোমাদের প্রেস কনফারেন্সে গেছিলাম স্টারে, সেই যে ভিডিওটা হয়েছিল সেটা one point two million viewership পেয়েছিল এবং একটা দাবি ছিল যে কম্পাসের সেটে যেতে হবে। আপনাদের দাবি মেনে আমরা চলে এসেছি। কম্পাসে কি কি হচ্ছে এখন, মানে খুব তাড়াতাড়ি সব রিভিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম রিফিল হয়ে যাচ্ছে। এবং ইতিমধ্যে আমি একটা লাল ডায়েরি হাতে পেয়েছি, এটা হচ্ছে আমার বাবার, এটা আমি ওদের বাড়ি থেকে খুঁজে পাই। তো আমার সন্দেহটা এটাই যে ওর বাবা অখিলেশ চৌধুরী, তো আমার বাবা নিখোঁজ হওয়ার পিছনে দায়ী। তো সেই কারণেই এখন সেটা নিয়েই চলছে, সেটার পিছনে আমি রাত দিন ব্যস্ত যে আমি কিভাবে এটা হলো বা ওরা কেন এই ক্ষতি করছে। ওরা নোবেল হিলটপ কলেজের এত বড় ইয়ে, আমার বাবা একজন সাধারণ সায়েন্টিস্ট একটা গ্রামের, কিন্তু খুব মেধাবী ছিল। তো আমার বাবাকে কেন ওরা কেন, আমাদের তো পুরো পরিবারটা শেষ হয়ে গেল না, মানে যেই করেছে এটা। তো আমার একটাই মোটিভ, ওদের বাড়ি ঢোকার পিছনেও আমার এই একটাই মোটিভ যে আমার বাবাকে খুঁজে বের করতে হবে, আদৌ বেঁচে আছে না মরে গেছে সেটা তো আমি জানি।
তা বিহান কতটা কাছাকাছি এলো কম্পাসের?
বিহান তো বেসিক্যালি দেখো বাড়িতে থাকলে স্বাভাবিক বিষয় একটা কাছাকাছি তো আসা হয়েই যায়, কারণ কোনো না কোনোভাবে কোথাও না কোথাও দেখা হয়ে যাচ্ছে এবং কোনো না কোনো সময় ওর পা পিছলে যাচ্ছে আর আমি ওকে ধরছি। খুব স্বাভাবিক বিষয়, কারণ ও যেভাবে হুড়োপাটি করে চারিদিকে ঘুরে বেড়ায়, ওর পা পিছলে যাওয়াটা খুব স্বাভাবিক এবং তার সাথে সাথে আর আমার ওকে রক্ষা করাটাও খুব স্বাভাবিক। এবং এর বাইরে খুব একটা বেশি কাছাকাছি নেই। তো বিহানের একটা সিম্প্যাথি আছে ওর প্রতি, কারণ বিহান তো অস্বীকার করছে না যে ও প্রচণ্ড ট্যালেন্টেড এবং এক্সট্রা অর্ডিনারিলি ট্যালেন্টেড। তো সেই ব্যাপারটা বিহানের মাথার মধ্যে সবসময় আছে। আর এছাড়া ওর সাথে যে ছোটোবেলা থেকে যা যা অত্যাচার হয়েছে সেটাও অস্বীকার করতে পারছে না। প্লাস ওর মায়ের শরীর খারাপ, ওর বাবা নিখোঁজ, প্লাস আমি কোথাও গিয়ে শুনতে পেয়েছি যে ওর বাবা কোথাও একটা রিসার্চ করছে। তো সেই সব দিক থেকে একটা সিম্প্যাথি নিয়ে টোটাল একটা ওর প্রতি সফট কর্নার তো আছে ছোটোখাটো।
আর কোথাও কোথাও লিটমাস টেস্টগুলো compass পাস করে যাচ্ছে, মানে ওকে চোর বলা হচ্ছে, ও একদম প্রমাণ দিয়ে দিচ্ছে যে
হুম হুম হুম
একদম।
দেখো চুরিটা কে করেছে, কোথায় আসল।
অবশ্যই compass তো প্রমাণ দেবে, compass যেটা করেনি সেটার বিরুদ্ধে প্রতিবাদও করবে, প্রমাণও দেবে এবং যে দোষী তাকে শাস্তিও দেবে।
আর এই যেটা বলছিলাম যে গল্পটা এত তাড়াতাড়ি রিভেল হচ্ছে সমস্ত কিছু,
কারণ আরো রিভিল হওয়ার জিনিস বাকি আছে, সেই জন্য এই জিনিসগুলো আগে রিভিল হয়ে যাচ্ছে।
দর্শকদের মধ্যে একটা মানে কোথাও ওই যে জিনিসটাকে ভালোবাসি সেটাকে হারিয়ে ফেলার একটা ভয় থাকে, তো দর্শকরা ভাবছে এইরকম ভাবে তাড়াতাড়ি করে গল্পটাকে বলে দিয়ে এটাকে আবার বন্ধ করে দেবে না তো, এইরকম।
হুম
এটা দুজনকেই বলবো একটু দর্শকদেরকে একটু আশ্বস্ত করো যে না আমরা আছি।
আশ্বস্ত করো।
না না, অবশ্যই আমরা আছি। দেখো আমরা মানে সুশান্ত দা স্পেশালি ওই রকম বিশ্বাস করে না যে ড্র্যাগ করে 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 গল্পকে এগিয়ে নিয়ে যাবে। সুশান্ত দা ফাটাফাট ফাটাফাট, মানে সুশান্ত দা ভাবতে থাকে জাস্ট গল্প, যে এই গল্পটা এখন এরকম হবে, এরকম হতে থাকবে। এবং সুশান্ত দা ওই একটা জিনিস নিয়ে, মানে ও যে চুরি করেছে এবং সেটা নিয়েই তাহলে দশটা এপিসোড টানতেই থাকবো, বা ও যে একটা ডায়েরি পেয়েছে সেটা নিয়েই দশটা এপিসোড টানতে থাকবো, বা ও যে সিসিটিভি ফিট করছে, কোনো কিছু নিয়েই যে দশটা এপিসোড টানতে থাকবো সেটা থাকে না সুশান্তদার মাথার মধ্যে। সুশান্তদা কোথাও গিয়ে ফাটাফাট ফাটাফাট ফাটাফাট, মানে নতুন গল্প, নতুন গল্প, নতুন গল্প, হ্যাঁ, যেটা
এবং যেটা খুব ভালো ওনার, হ্যাঁ
ফার্স্ট
অ্যাকচুয়ালি খুব ইন্টারেস্টিংও হয়ে যায় গিয়ে, মানে মানুষ মানে চোখ, হ্যাঁ বোর হয় না, চোখ সরাতে পারে না বেসিক্যালি।
খুব ফাস্ট, বোর হয় না।
তো সেই দিক থেকে কারোর কোনো ভয় পাওয়ার কিছু নেই, চলছে, চলবে। এবার একটা জিনিস আমি আগেও বলেছি, আবারও বলছি যে সকালবেলা ঘুম থেকে উঠে ফেসবুক খুলতেই আমি দেখতে থাকি যে ফেসবুকের মধ্যে এপিসোডগুলো আপলোড হয়ে যায়, এবং সেইখানে আমার একার এপিসোড নয়, পুরো যাবতীয় যাদের সিরিয়াল চলছে পুরো পশ্চিমবঙ্গে এই মুহূর্তে, শুধুমাত্র আমাদের চ্যানেল না, অন্যান্য যা চ্যানেল আছে, তো সেইটা মানে কিভাবে তারা কোন বুদ্ধিতে তারা আপলোড করে আমি জানি না, এবং তাতেই আমাদের টেকনিশিয়ানদের ভাতের মার, মানে পেটের ভাত মার যায়। এমন নয় যে আমাদের মানে অডিয়েন্স নেই, বা এমন নয় যে আমাদের সিরিয়াল কেউ দেখছে না, এমনকি যেটা সব থেকে কম সিরিয়াল দেখা হয় সেটারও প্রচুর ভিউয়ারশিপ, আর সেটা আমি দেখতে পাই মিলিয়ন মিলিয়ন ভিউয়ারশিপ ওই ফেসবুকের পোস্টগুলোতে।
হুম, ওই ভিডিওগুলোতে, হ্যাঁ।
তো হ্যাঁ, আমার সেই জিনিসটা আমি এর আগেও বলেছি যে মানে নির্দিষ্ট চ্যানেলে দেখুন এবং তার নির্দিষ্ট ওটিটি প্ল্যাটফর্মে দেখুন, এবং তার বাইরে দেখবেন না, কারণ সবটাই ফ্রি, জাস্ট একটা দুটো অ্যাড দেখতে হয়।
প্লেজিয়ারিজম কোথাও একটা এগুলো
এবং ওটিটি প্ল্যাটফর্মগুলোতে তো মাল্টিপল টাইমস আপনি দেখতে পাচ্ছেন সারাদিনের মধ্যে।
সেটাই। হ্যাঁ, এটা এটা যারা করেনও মানে এই উদ্দেশ্যটাও ভালো নয় যে মানে আপনি একবার দেখলেন, তার পরের দিনে গিয়ে আবার ওই পেজটায় যদি ঢোকেন দেখতে পাবেন সেই ভিডিওটাই নেই, মানে একটা ভিউয়ারশিপ জেনারেট করে সে পালিয়ে গেল।
একদমই তাই, একদমই তাই।
হুম।
হ্যাঁ, মানে এই অনেস্টিটা কোথাও দরকার। মানে আর যেটা হচ্ছে দুজনের তোমার ক্ষেত্রে, আমি প্রথমে তোমাকে জিজ্ঞেস করবো, ধারাবাহিকের কাজ একটা পুরো অন্যরকম, এখানে অর্ক আছে, ওদিকে সমস্ত সিনিয়র অভিনেতা অভিনেত্রীরা আছে, তাদের কাছ থেকে কিরকম গাইডেন্স বা হেল্প বললে হেল্প, সেটা কিরকম পাচ্ছ?
হুম হুম। হ্যাঁ, আহ, আহ, মল্লিকাদি, সোহন, সোহনদা, সবাই আমাকে খুব গাইড করে।
মল্লিকা দি আছে।
যদি কোথাও ভুল লাগে বা মনে হয় যে এই জায়গাটা এভাবে করতে পারি, সেটা দেখিয়ে দেয়, বলে যে এই জায়গাটা। আর সোহনদা তো খুবই হেল্প করে এবং আহ, প্রয়োজন পড়লে সোহনদা আমারটা খুব নিজে করে দেখিয়ে দেয় যে তুই এভাবে বললে ব্যাপারটা আরো বেটার হবে।
হুম।
তো আমি খুবই সাপোর্ট পাই সিনিয়রদের কাছ থেকে। মানে আহ, আমি এতটা এক্সপেক্ট করিনি, বাট ওরাও বলে যে তুইও মানে যতটা মানে ভালো করার চেষ্টা করছিস, তো আমরাও যদি একটুখানি তোকে সাহায্য করি বা উৎসাহ দিই তাহলে আরো ভালো করবি। তো এইটা আমি খুব পাই, আমার খুব ভালো লাগে।
অর্ককে জিজ্ঞেস করবো, পর্ণা একদম নতুন একজন নায়িকা, তার সঙ্গে কাজ করছো, তোমার এক্সপিরিয়েন্সটা কেমন? মানে ওকে ও মানে হয় না আমাদের নতুনদের থেকেও অনেক সময় অনেক কিছু শেখার হয়, তাদেরকে গাইড করার হয়, এই এইখানে তোমাদের কম্পাসে ব্যাপারটা কিরকম চলছে?
নতুনদের থেকে শেখার অনেক অনেক কিছুই থাকে, যেটা আমি আজকাল মানে দু তিনজন তো আছেই মানে সিনেমা জগতে বা অভিনয় জগতে, যাদের থেকে একটা জিনিস শিখি যে আমরা না ছোটোবেলা থেকে মানে আমি আমরা বলতে স্পেশালি আমি এবং আমার মনে হয় ম্যাক্সিমাম লোকই যারা অভিনয় করতে চায় বা অভিনয় একটু আধটুও করে, তারা ছোটোবেলা থেকে অনেক রকমের সিনেমা বা সিরিয়াল বা মানে অভিনয় দেখে বড় হয়েছি। এবং তাতে কি হয়ে যায়, আমাদের মাথার মধ্যে একটা জিনিস চলতে থাকে, আচ্ছা কাঁদতে হলে এইভাবে কাঁদতে হয়, রাগতে হলে এইভাবে রাগতে হয়, হাসতে হলে এইভাবে হাসতে হয়। তো সেইটা আমি দেখছি পর্ণা বা এছাড়া আরও কয়েকজন আছে, তাদের মধ্যে এই জিনিসটা নেই।
আচ্ছা।
ওদের ভেতরে ইনস্টিংক্ট থেকে যেটা বেরোয়, যেটা অ্যাকচুয়ালি একটা অ্যাক্টারের দায়িত্ব, যে ভেতরের ইনস্টিংক্ট থেকে যেটা বেরোলো ওই ক্যারেক্টারটা বুঝে সেই ইনস্টিংক্টে যেটা, মানে আমি বলছি না ক্যারেক্টারে পুরোপুরি ঢুকে যাওয়া উচিত, তাহলে আর অ্যাক্টার অ্যাক্টার থাকবে না, তাহলে সে বাউন্ডারি ক্রস করে যাবে।
হুম
আমি বলছি যে সেই ইনস্টিংক্টটা থেকে যে অ্যাক্টিংটা হয় সেইটা আমরা কোথাও গিয়ে করতে ভুলেই যাই। মানে সিনের চাপ থাকে, তখন যে সিন আসে ফটাফট, যেটা সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে গেছে অলরেডি একবার ছোটোবেলা থেকে, সেইটাই আমাদের মাথা থেকে বেরোয়।
হুম হুম
কিন্তু ওদের যে ট্যালেন্টটা আছে যে ওরা ন্যাচারালি ভেতর থেকে খুব সুন্দর করে। এবং Parna unlike other newcomers বা ইনক্লুডিং মি, পর্ণার কিন্তু বেসিক ইনস্টিংক্টটা খুব ন্যাচারাল আর খুব ভালো এবং খুবই ফ্ললেস, যেটা আমাদের মধ্যে হয়তো ছিল না। আমাদের অনেক সময় লেগেছে সেই জিনিসটাকে ওয়াকিবহাল করতে এবং আস্তে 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 তার মধ্যে মিশে যেতে। সেটা পর্ণার মধ্যে ন্যাচারালি খুব আছে এবং আমি সেটা আমি বলি, আমার পরিচিত মহলে প্রচুর লোক বলে, আমার আগের অভিনেত্রী বলে, মানে আমার বন্ধু বান্ধব সবাই। তো সেই জিনিসটা আমার খুব ওর থেকে মানে ভালো লাগে শিখতে, দেখতে স্পেশালি।
আর গাইড গাইডেন্সের জায়গাটা
হ্যাঁ, খুব গাইড করে আমাকে, প্রচুর গাইড করে। ইভেন আমাকে এরকম অনেক ছোট ছোট জিনিসও বলে যেগুলো হয়তো আমার জন্য প্রয়োজন, আমি নিজেই কোনোদিনও জানতাম না। আহ, কোনো সিনে কোনো কিছু আটকে গেলে বা আমি বুঝতে পারছি না যে এটা কীভাবে করবো, তখন তো আর তখন তো আর সবসময় তো আর সুশান্ত দাকে ফোন করে বলা যায় না, বা ডিরেক্টরকেও সবসময়, উনিও বিজি থাকে, ওনারও মাথায় চলে। তো আমি যদি অর্কদাকে বলি তো অর্কদা আমাকে সেটা দেখিয়ে দেয়, বুঝিয়ে দেয় যে তুই এটা এভাবে করতে পারিস। খুব সাপোর্টিভ।
গাইডেন্স বলতে আমার যেটা মনে হয় যে সিরিয়াল হচ্ছে যে কোনো অন্য, মানে আমাদের বাংলা সিরিয়াল বা যে কোনো ইন্ডিয়ান রিজনাল সিরিয়াল যেগুলো আছে, হিন্দি সিরিয়াল আমি জানি না, বাট মোটামুটি আমি একটু মারাঠি, গুজরাটি যা সিরিয়ালের সঙ্গে মানে অ্যাক্টারদের সাথে পরিচিত আছে, পরিচিতি আছে এবং আমি দেখি সিমিলার প্যাটার্নে আমাদের শুটিংটা হয়। তো আমাদের এই সিরিয়ালের পদ্ধতিটা একটু সবার থেকে আলাদা, মানে যাবতীয় সিনেমা, ওটিটি যাই হোক না কেন, যেখানে আমরা তো গোদা গোদা শট দেখি বা ন্যাচারালি অনেক কিছু দেখি যে হ্যাঁ রিয়েলিস্টিক রিয়েলিস্টিক সিরিয়াল কিন্তু এভাবে হয় না। সিরিয়ালে এমনি প্রচণ্ড চাপ থাকে, প্রত্যেক দিন এপিসোড বার করার চাপ থাকে। সিরিয়াল প্রচণ্ড টেকনিক্যাল একটা জিনিস এবং ওই টেকনিক্যালিটিসটা জানাটা খুব ইম্পর্টেন্ট। এক
সারাদিনে হয়তো বাইশ মিনিট উঠছে।
সারাদিনে হয়তো বাইশ মিনিট উঠছে এবং বাইশ মিনিটটা পরের দিনই হয়তো বা তারপরের দিনই হয়তো আপলোড হয়ে যাচ্ছে এপিসোডটা, তো সেই চাপটা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের না ওই যে বিরাট মানে শিল্প দিয়ে ভেবে অ্যাক্টিং করতে হবে তা নয়, সেটা অবশ্যই ভেতরে থাকাটা দরকার, না হলে ঢুকে একদম জাস্ট টেকনিক্যালিটিসগুলো বুঝতে হয়।
একদম, মানে ওই ক্যারেক্টারে ঢুকেই আছি যাতে করে এক্সটেম্পোর আমি করে দিতে পারছি। হ্যাঁ।
আমি ওকে আমার এক্সপিরিয়েন্স থেকে টেকনিক্যালিটিসগুলো ছোটো ছোটো করে বোঝানোর চেষ্টা করি এবং ওকে শুধু নয়, আমি মানে যেই আসবে আমার সাথে, যেই অ্যাক্টিং করবে, তার যদি কোনো টেকনিক্যালিটিসের অসুবিধা হয় তাকে আমি সেটা বোঝাবো এবং আমাকেও আমার সিনিয়ররা বুঝিয়ে এসছে, আমি সেইটা চেষ্টা করে যাই সবসময়।
আর দুর্গাপুজোটা কেমন কাটলো? দেখছিলাম ধুতি পরে, মানে আগে তোমাকেই জিজ্ঞেস করি, ধুতি পরে দেখলাম বেশ অন্য রকম লাগছিল।
আমার বেসিক্যালি ধুতি, পাঞ্জাবি আর স্যুট, এই দুটো কম্বিনে, মানে দুটো ইয়ে আলাদা আলাদা রিজনের ফর্মালস বলা যেতে পারে। ধুতি পাঞ্জাবি তো আমাদের বাঙালিদের বা ভারতবর্ষের ফর্মালস, তো সেইটা আমার খুব পছন্দের মানে অ্যাটায়ার।
হ্যাঁ একদম
তো আমি ধুতি খুব কমফোর্টেবলি পরতে, মানে কমফোর্টেবল ধুতি পরে এবং ধুতিটা আমি খুব ইজিলি পরতেও পারি, মানে আমি ছোটোবেলা থেকেই এটাতে নিয়ে ওয়াকিবহাল।
দেখছিলাম সামনে কুচি করে একদম সুন্দর, মানে
হ্যাঁ, আমি সবসময় এটা নিয়ে খুব ফ্লন্ট করি। আর দুর্গাপুজো আমার খুব ভালো এমনিই কাটে, ইন জেনারেল আমার দুর্গাপুজো খুব ভালো কাটে, মানে পাড়াতে কাটে, মানে কলকাতা শহরের মধ্যে বিভিন্ন জায়গায় প্লাস পাড়া ইনক্লুড করে সমস্ত কিছু মিলিয়ে দুর্গাপুজোটা আমার ভালো কাটে, কারণ আমার অনেক বন্ধুবান্ধবের সাথে দেখা হয় দুর্গাপুজোতে।
পাড়াতেই। হুম।
আমরা ওই লম্বা টানা স্ট্রেচের ছুটিটা পাই। আর আমার প্রচুর বাইরে থেকে বন্ধুবান্ধব আসে, মানে কলকাতার বাইরে থেকে যারা বিভিন্ন রাজ্যে আছে বা অন্য বিদেশে আছে তারা আসে, তাদের সাথে দেখা হয় বছরে একবার। তো দুর্গাপুজোটা আমার খুব ভালো কাটে, ফুর্তিতে কাটে।
আর দেখছিলাম অরুণাভর সঙ্গে কয়েকটা ছবি, তিনি কি বলছেন, মানে কম্পাসের এই নতুন মেকওভারটা, মানে নতুন লুকটা, এর আগে তো বিভিন্ন অলংকার বিভিন্ন কিছুতে অন্যরকম একটা গেট আপ, হ্যাঁ কি বলছেন তিনি?
হ্যাঁ হ্যাঁ, কিছু বলার নেই, তিনি কিছুই বলছেন না। চুলটা কেটে দিল, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, কাটতেই পারে, ও বড় হয়ে যাবে আবার, কাজটা ইম্পর্টেন্ট।
বড় হয়ে যাবে আবার।
হ্যাঁ কাজটাই ইম্পর্টেন্ট।
দেখছে compass দেখছে?
না, compass দেখে না, তাই সময় নেই।
হুম
ওই ওই প্রথম দিকে দু একটা এপিসোড দেখেছিল, তখন বলেছে ভালো লাগছে, খুব ভালো হয়েছে, এটাই। এখন সময় পায় না, নিজেরটাই দেখার সময় পায় না, এত বিজি থাকে।
হুম
তো সেও বলছে তারও যথেষ্ট।
অনেকদিন বাদে একটা মানে অনেকটা স্প্যানে আড্ডা সময়টা পেলে, মানে দুর্গাপুজোর।
হ্যাঁ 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 হ্যাঁ, দুর্গাপুজোর ছুটিটায় মানে এখানে তো ছিলাম, আমি বাড়ি চলে গেছি, আমার বাড়ি বেলুড়ে, তো আমি সেখানেই গেছিলাম, মা বাবার সাথে সময় কাটিয়েছি। এখানে দশমীর দিন এসেছিলাম কলকাতায়, এবং দশমীর দিনই আমি অরুণাভর সাথে বেরোলাম, একটু ঘুরলাম, তো সেদিনই ছবি আপলোড করা, যেটা তোমরা দেখেছো।
আচ্ছা।
যাই হোক,
আর আর compass নিয়ে আমরা প্রথমে যেটা দেখছিলাম, মানে আমাদের কমেন্টটাই তো ফিডব্যাক বলে ধরে নি, প্রথম দিকে দেখছিলাম বলছে কুচকুচ হতে হয়, না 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 ওটা কুচকুচ হতে হয় না, থ্রি ইডিয়টস থেকে কপি করেছে, হ্যাঁ এরকম একটা ব্যাপার ছিল, মানাচ্ছে না। তারপর এখন যেটা দেখছি, না নাটকটা ভাল লাগছে, আপুকে ভাল লাগছে, মানে বাংলাদেশের একটা হিউজ ক্রাউড, বা আমাদের bangla serial দেখে ওরা, bangla natok বলে। এই যে একটা প্রথম দিকে রিফিউজালই বলবো, তার থেকে অ্যাকসেপ্টেন্স, এইটা কেমন লাগে মানে এটা যখন দেখছি?
এটা আমি আগে থেকে জানতাম যে প্রথম দিকে রিফিউজাল হবে, তারপর অ্যাকসেপ্টেন্স আসবে, কারণ মানে সেটা আমি ওর অ্যাক্টিংয়ের উপর কনফিডেন্ট ছিলাম। তা মানে আমরা যখন দার্জিলিংয়ে শুটিং করতে যাই তখন তো অলরেডি আমাদের প্রোমো এয়ার হয়ে গেছে, তো আমি তখন থেকেই কনফিডেন্ট ছিলাম যে এটা প্রথম প্রথম এরকম নেগেটিভ কমেন্টস আসবেই। তার কারণ হচ্ছে যে প্রথম কথা চুল ছোট করা নিয়ে একটা বিরাট ইয়ে, যে কেন
ইউজ টু নয়, মানে এই এই লুকটা, এই গল্পটার সঙ্গে লোকে ইউজ টু নয়, দুম করে একটা দেখছে, মানে নায়িকা মানে সে একটু বেশ একটা পুতুল পুতুল হবে একটা ইয়ে, সে সেখান থেকে হঠাৎ একজন সায়েন্টিস্ট এই গল্পটার সঙ্গে ইউজ টু নয়।
মানুষ, আমি ওপেন বলছি স্ট্রেট ক্যামেরা তাকিয়ে, যে মানুষ সব কিছুর থেকে ইউজ টু, আপনারা সব কিছুর থেকে ইউজ টু। আপনাদের প্রবলেমটা কোথায় বলুন তো? আপনারা মানে যদি নায়িকা লম্বা চুল করে কাঁদে শাশুড়ির সামনে তাতে আপনার আপত্তি, নায়িকা যদি রেবেল হয় তাহলেও আপনার আপত্তি। আপনারা নিজেরা কনফিউজ, আপনারা কি দেখবেন কি দেখবেন না। এবং ওই জন্য হয়তো বাংলা সিনেমার আজকে এই দশা, এবং বাংলা নয় পুরো ভারতবর্ষে। এখন এই যে আপনার হাতের মধ্যে টাক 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 করে পনেরো সেকেন্ডের রিল দেখেন, সেই করতে করতে আমাদের সিরিয়ালগুলো আপলোড করে টাক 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 করে ক্লিপিংস দেখে আপনারা জাজমেন্ট দেন। তো প্রবলেমটা হচ্ছে আপনারা নিজের আগে কনফিউশনটা থেকে বেরোন, এবং এইটার জন্য আপনাদেরকেও দোষ দিতে পারছি না, কারণ পপুলেশনটা এতটা বেড়ে গেছে যে আপনারা আপনাদের কাছে ফাস্ট একটা অপশনের মানে সমুদ্র তৈরি হয়ে গেছে, ocean of options এসে গেছে।
একদম তাই। ocean ocean
তো আপনারাও বুঝতে পারছেন না কি করবেন। তো আপনারা আগেই মানে আমি আর ওখানে যাচ্ছি না, না না জাজমেন্টাল হন, কিন্তু কিছু করার নেই, কারণ আমরা আমরা আমাদের কাজ করে যাবো।
জাজমেন্টাল হয়েও না, মানে
এবং আপনারা কালকে যাকে খারাপ বলছেন আজকে তাকে ভালো বলবেন, এবং আগামীকাল আবার হয়তো তাকে খারাপ বলে আবার পরশু দিনকে তাকে ভালো বলে দিতে পারেন। এবং আমি কনফিডেন্ট এটা হবেই, আমি মানে গ্রিন পেন দিয়ে মানে স্ট্যাম্প পেপারে সাইন করে দিতে পারি, এটা হবেই। এবং মানুষ ওকে দেখে প্রথম প্রথম ভাবছিল যে দুই ভাইয়ের গল্প মনে হচ্ছে, কিন্তু মানুষের কিন্তু যে লোকটা কমেন্ট করছে তার হয়তো মা, কাকিমা, পিসিমা, জেঠিমা বা বোন, ভাই, বন্ধু, তারই ছোট চুল আছে, সেই হয়তো এইভাবে বড় হয়েছে। এবং আমরা লেডি ডায়ানাকে দেখে এসেছি ছোটোবেলা থেকে, মানে প্রচুর অভিনেত্রী, প্রচুর ইন্দিরা গান্ধীকে দেখে বড় হয়েছি আমরা, মানে আমরা সবাইকে এইভাবেই দেখে বড় হয়েছি।
ইন্দিরা গান্ধী, আমরা ইন্দিরা গান্ধীকে দেখে এসেছি একদম।
মানে এটা একটা খুব কমন হেয়ার স্টাইল, আর এটা আজকের নয়, মানে একশো বছর পুরনো এই হেয়ার স্টাইল।
হ্যাঁ
তো এইভাবে আমরা সবাইকেই দেখে বড় হয়েছি। এবং যদি মানে কেউ বেশি শাড়ি, এখন যদি কেউ রাস্তায় শাড়ি পরে কোনো মেয়ে হাঁটে, মানে আমি বলছি একুশ বাইশ বছরের একটি মেয়ে, সে কলেজে যায় শাড়ি পরে, আপনারা জাজ করবেন।
হ্যাঁ
ও এইভাবে যদি না জামা কাপড় পরে কোনো মেয়ে যায় তাহলে আপনারা জাজ করবেন, এবং ও এটা পরেছে বলে আপনারা আবার ওকে জাজ করছেন, বা স্টার জলসাকে জাজ করছেন, বা ক্রিয়েটার বা মেকার বা সুশান্ত তাকে জাজ করছেন।
হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে আমি আগেই জানতাম যে প্রথমে এটা বলবে, তারপর যেই সিরিয়াল দেখতে শুরু করেছিল যারাই খারাপ কথাগুলো বলছে তারাই ওর হয়ে লড়বে যখন অন্য কেউ খারাপ কথাটা বলবে, এবং সেটা হচ্ছে।
এটা বোধহয় বড় প্রাইজ, এটা বড় প্রাইজ।
হ্যাঁ, আর এটা মানে এক্সপেক্টেড জিনিস, এবং এটা হবেই, এটা আগামী দিনেও হবে।
হ্যাঁ,
এবং আমি দার্জিলিংয়ে গিয়ে এটা আরেকটু লেটে হতো যদি ওর মানে ও যদি নিউ কামারের মতনই হতো তাহলে হয়তো একটু লেটে ওর এই প্রাইসটা ওর ঝুলিতে আসতো, বাট এটা তাড়াতাড়ি এসে গেছে। এবং আমি যা বুঝে গেছিলাম ওর সাথে কাজ করে প্রথম প্রথমেই যে ও তাড়াতাড়ি আসবে, কারণ ওর ক্যাপাবিলিটিটা অনেক বেশি মানে অন্যান্য নিউ কামারদের থেকে, তাই জন্য ওটা আগে বাগিয়ে নিতে পেরেছে, সেটা ওর ক্রেডিট পুরোপুরি।
এটা আমার মনে হয় আমি যখন প্রথম ওকে দেখেছিলাম এবং ওর অ্যাড ফিল্মগুলোর এক একটা স্টিলস দেখেছিলাম, আমার কোথাও নিজের মনে হয় এই ইন্ডাস্ট্রিতে পঁচিশ বছর, কুড়ি পঁচিশ বছর থেকে সিনেমা যদি হয় দুধ, অ্যাড ফিল্ম হচ্ছে একদম প্যাঁড়া, মানে ক্ষীর।
হুম
যারা অ্যাডে ওই একটা ফ্রেমে গল্পটা বলতে পারে তারা মানিয়ে নিতে পারে, তাদের মানে সিরিয়ালটা তাদের কাছে নাইন
হুম
না, অনেক ডিফারেন্ট।
টু নাইন ভ্যারি করে, কিন্তু মানে ওই গল্প বলার ক্ষমতাটা
হ্যাঁ, ক্ষমতা তো থাকবে। এবার আমি ছোটবেলা থেকে এগুলোর সঙ্গে ওঠা বসা, থিয়েটার করা, তারপরে স্বাগতা মুখার্জি, ঋষি মুখার্জি, তাদের কাছে নিয়মিত ক্লাস করা, তাদের ওখানে কোনো মানে যেটা আমরা করি এক্সারসাইজ করি, প্র্যাকটিসের মধ্যে থাকি।
অভিনয় হুম হুম
তারপর অনেক মানে আমি ওই এনএসডি পাস আউট, অনেক মানে আমি দু চারজনের কাছে আমি ট্রেনিং নিয়েছিলাম, ক্লাস করেছিলাম। ছোটবেলা থেকে এগুলোর সাথে আমি যুক্ত, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও, মানে কখনো আমি থেমে থাকিনি। আর কি ক্যামেরার সামনে কাজ করার এক্সপিরিয়েন্স তো আমার অনেক দিন।
অনেকদিন হয়েছে। এই ফরম্যাটটা
হ্যাঁ, এই ফরম্যাটটায় কাজ করে ওয়ে মানে কাজ করা হয়নি প্রথম, কিন্তু ওই কনফিডেন্সটা আমার মধ্যে সত্যি।
স্বাগত কি মানে এরপরে দেখা হয়েছে, কথা হয়েছে, কি বলছেন
হ্যাঁ, প্রায় দিনই আমাদের ভিডিও কলে কথা হয়।
কি বলছেন?
ম্যাম খুব খুশি। ম্যাম একটা টাইমে যখন আমার লাইফে রিজেকশনও এসেছিলো এরকম, তো ম্যামই আমাকে সাহস জুগিয়েছিল এবং আমাকে উঠে দাঁড়াতে সাহায্য করেছিল, এটা একদম সত্যি কথা। তো যখন আজকে দেখে যে আমি কাজ করছি, তো আমি জানি না আমার মা বাবা কতটা খুশি হয়, আমি একদম এটা বলছি, মানে ওরা সবার থেকে বেশি খুশি যে না ওরা ওদের সমস্ত এফর্টটা আমার পিছনে দিয়েছিল। এতজন স্টুডেন্ট ছিল ওখানে, বাট ওরা কেন জানি না আমার পিছনেই লেগে থাকতো দিন রাত। তো এটা আমার কাছে বড় পাওনা।
আরে আর মানে এরপরেই বোধহয় শর্ট আছে, তুমি শর্ট থেকে এলে আবার শর্টে যাবে, তারপর মেকআপে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার যা।
তো আমরা একদম শেষ জায়গায় চলে এসেছি, খুব সামনে কালী পুজো, ভূত চতুর্দশী। একটা অড প্রশ্ন, দুজনের জীবনে ভূত নিয়ে কোনো এক্সপিরিয়েন্স আছে?
অড না, খুব কমন একটা প্রশ্ন এবং আমি এটা আগে উত্তর দিয়েছি, আমি জানি ও জানে। আর বিষয়টা হচ্ছে আমি খুব খুবই নাস্তিক এবং খুবই একদমই কিছুই মানু কিচ্ছু মনে করি না, কিচ্ছু মানি না।
হ্যাঁ জানি সেটা, লর্ড লর্ড অর্কপ্রভ আমাদের সামনে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি কোথাও গিয়ে প্রচণ্ডই, আমি রিসেন্টলিও বলছিলাম যে আমি হ্যারি পটারের ফ্যান, আমি মহাভারতের ফ্যান, ঠিক আছে, আমি লর্ড অফ the রিংসের ফ্যান, ঠিক আছে, আমি খুব ফিকশনের ফ্যান, আমি খুব মানে কাল্পনিক জগতের খুব ফ্যান।
ও লাভলি। হুম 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 হুম
তো আমি খুব খুশি হব যদি ভূত আমার লাইফে আসে, মানে ভূত, ভগবান, ম্যাজিক সব কিছু যদি আমার লাইফে আসে, আমি খুব খুশি হয়ে যাব।
মানে ওই সাড়ে ন নম্বর প্ল্যাটফর্মটাতে ঢোকার খুব ইচ্ছে, পৌনে দশ নম্বর।
যে পৌনে পৌনে দশ নম্বর পৌনে দশ নম্বর প্ল্যাটফর্মটাতে ঢোকা, শুধু তাই নয়, যে কোনো রকমভাবে, মানে আজকে যদি আমার বাড়িতে বা আমি যে ফ্ল্যাটটায় থাকি বা কোথাও কোনো কবরস্থানে যেখানেই হোক, যদি আমাকে ভূত দেখা দেয়, আমি খুব খুশি হয়ে যাব, খুব।
হ্যাঁ হুম,
মানে আমি তাকে, সে আবার ভয় কি দেখাবে, বলবো দাদা আপনি কোথায় ছিলেন দাদা।
এতদিন কোথায় ছিলে?
না, প্রথম কথা তো আমি একা দেখলে আমি প্রচণ্ড আগে নিজেকে ডাউট করবো যে আমার কি হয়েছে ব্রেনের মধ্যে, আমি একা এসব দেখছি।
হ্যাঁ
কারণ আমি যদি, আমি একটা জিনিস মনে করি যে একা যে ভূত এক্সপিরিয়েন্স করে সে এত ভূত এক্সপিরিয়েন্স করেনি, তার মাথার মধ্যে কিছু চলছে, হ্যালুসিনেট করছে।
হ্যাঁ, হ্যালুসিনেট করছে, হ্যাঁ কিছু একটা হচ্ছে।
আমি যদি তিন দু তিনজন চারজন মিলে একসাথে একসাথে দেখি, তারা ভয় পেলো, আমি বলবো দাঁড়া দাঁড়া আমাকে কথাটা বলে নিতে দে, যে দাদা আপনি কোথায় ছিলেন বা দিদি আপনি কোথায় ছিলেন, আপনি এতদিন আসেননি কেন আমার লাইফে।
তোমার তোমার এরকম কোনো এক্সপিরিয়েন্স?
আমি চাই, আমি আমি এরকম কিছু দেখতেও চাই না, শুনতেও চাই না, আমি দশ হাত দূরে, আমি ভূতকে ভয় পাই, ব্যাস।
আজ থেকে না, আজ থেকে আজ থেকে কয়েক বছর আগে আমি তখন অন্য একটা জায়গায় ছিলাম, ওই ভূত চতুর্দশীর সময় ঘোস্ট হান্টার যারা হয় না, ওদের সঙ্গে গেছিলাম একটা।
ভূত তো দশ হাত দূর থেকে উড়ে চলে আসবে। হুম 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 হুম।
আমি ওই দিনটা বেরো, মানে যদি বাড়িতে থাকি না, আমি ওই ভূত চতুর্দশী নামটা শুনে আমি আর বেরোবো না, এই সেটা থাকলে আমি সেটাই বসে থাকবো।
কেন বেরোলে কেউ ধরে নিয়ে চলে যাবে, ভূত চতুর্দশীতে বেরোলে কেউ নিয়ে চলে যাবে ধরে,
না না, এই যে ভূত, ভূত চতুর্দশী, আমি চোদ্দ শাক খাই ভয়ে, আমি চোদ্দ শাক খাই যে কতটা চোদ্দ শাক খেলে আমার ভূত টাচ করতে পারবে না।
ভূত টাচ করতে পারবে না। ওরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। মোশন ক্যামেরা আর আমার ক্যামেরা দুটো চলছে, ওই জায়গাটা হঠাৎ ঠান্ডা হলো, হ্যাঁ, মোশন ক্যামেরাটা জ্বলে উঠলো, উল্টো দিকে দেয়ালে দেখলাম একটা ভিজে আছে। এবার বুঝতে পারলাম না ওটা কেউ ম্যানিপুলেট করেছে নাকি, ওরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। উল্টো ডাঙার মোড়ে হঠাৎ ময়ূরের আওয়াজ, এবং সেটা অন রেকর্ড ছিল। জানি না এগুলো ম্যানিপুলেশনও হতে পারে বা সত্যি। আর সামনে দেওয়ালি, দুজনকেই বলবো আমাদের যারা ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলার দর্শকরা আছে তাদের জন্য দেওয়ালির একটা
না, সকলকে জানাই শুভ দীপাবলি, মানে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, এবং সবাই খুব সেফলি কাটাও মানে দীপাবলি, কারণ মানে বাজি এবং সবাই আমরা ছোটোবেলা থেকে জেনেছি যে সিনথেটিক জামা কাপড় পরতে নেই, এবং সেটার কারণ হচ্ছে কোনো সিনথেটিক ক্লথ নিয়ে তার মধ্যে একটুখানি আগুন ছিটিয়ে দেখবে সেটা ফাট করে পুড়ে যাবে, এবং কটন সেটা খুব ভালো রেজিস্ট করতে পারে। এবং তোমরা তো দেখেছো সোনা যখন গলায় তখন একটা তুলোর মধ্যে দিয়ে আগুন দিয়ে গলানোর চেষ্টা করে, তাও তুলোটা গলে না বা তুলোটা পুড়ে যায় না। তো তাই জন্য কটন ক্লথস পরো, ওই ফ্যাশন তো আসতেই যাবে, আসতে থাকবে, যাবে, কিন্তু যখন বাজিটা পরাবে তখন ওই ফ্যাশনেবল ক্লোথস পরে যাওয়ার চেষ্টা না করে কটনের মধ্যে থাকা ভালো। আর যতটা কম সম্ভব শব্দ করা যায়, কারণ শুধুমাত্র কুকুরদের জন্য নয়, সবাই বলবে তাহলে কুকুর নিয়ে বেশি ন্যাকামো, বাট আমার নিজেরই খুব অস্বস্তি হয়। আমি আমার আমি বুলেট চালাই, কিন্তু আমার বুলেটের বুলেটটা মানে বুলেটের মতো চলে, আওয়াজ করে না বুলেটটা, সাইলেন্সার লাগানো আছে একটা, তো আমি একদমই আওয়াজ পছন্দ করি না, কোনো রকমেরই শব্দ না, মানে বিরক্তিকর শব্দ আমার কেন ভালো লাগবে, তাতে কেউ গান গাইলে ভালো লাগলো, কোনো মিউজিক এলে ভালো লাগলো,
শব্দটা, হ্যাঁ।
ঠিক আছে রে, কালী পুজোয় কেউ গান গাইবে না, বাজিটাই ফাটাবে।
ওই যে কিন্তু আর
হ্যাঁ, সবাই প্লিজ বাজি ফাটিও, খুব মজা করে বাজি ফাটিও, আর অনেক বাজি ফাটিও, ঠিক আছে? ওই একটা দিনের জন্য এত ভেবে লাভ নেই, বাজি ফাটিও।
আর তোমরা দুজনেই ব্যস্ত, তার মধ্যে আমাদেরকে এতটা সময় দিলে এর জন্য অনেক কৃতজ্ঞতা। খুব ভালো হোক compass, আবার আসবো আমি। আপনাদেরও অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যাদের পছন্দ হলো একটা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন, আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আর দেখতে থাকবেন compass স্টার জলসায় প্রত্যেকদিন সন্ধ্যে ছটায়, মানে আর অন্য কোথাও দেখবেন না প্লিজ।
প্রত্যেক দিন দেখবেন compass শুধুমাত্র স্টার জলসায় সন্ধ্যে ছটায়।
আর হটস্টারেও, হটস্টারে
হ্যাঁ, হটস্টারও
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম এগুলো বাদ দিয়ে
হটস্টারেও
এগুলো বাদ দিয়ে
হটস্টারে দেখ।
যেখানে লিগালি দেখানো হচ্ছে সেখানে দেখুন।
সব জায়গায় দেখবেন।
এক।